আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে সিলেটে ঘুরতে আসা পর্যটকের খুব কম অংশই এখানে আসে। এই জায়গাটার নাম উৎমাছড়া। আর এই ভিডিওতে 3 দিনে সিলেটের কী কী জায়গা ঘুরে দেখবেন পূর্ণাঙ্গ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, সো সাথে থাকুন। সিলেট ট্রিপের প্রথম দিনে আমরা ঘুরে দেখব উৎমাছড়া এবং তুরংছড়া অথবা উৎমাছড়া এবং ভোলাগঞ্জ সাদা পাথর। ঢাকা থেকে আপনাকে প্রথমে সিলেটে আসতে হবে। ঢাকার বিভিন্ন স্থান থেকে নিয়মিত এসি নন এসি বাস চলাচল করে। বাসে ঢাকা থেকে সিলেট আসতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। নন এসিতে ভাড়া পড়ে 600 থেকে 700 টাকা এবং এসি বাসে ভাড়া পড়ে 900 থেকে 1500 টাকা। সিলেট কদমতলী থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন নগরীর আম্বরখানা পয়েন্ট। তার কিছুটা সামনেই ভোলাগঞ্জগামী বাস পাওয়া যায়। ভোলাগঞ্জগামী বাসে করে আপনি চলে আসবেন ধলাই ব্রিজ। বাসে খরচ পড়ে 60 টাকা এবং সিএনজিতে খরচ পড়ে 100 টাকা। ধলাই ব্রিজ থেকে 60 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন ছড়ার বাজার, যেখান থেকে মূলত ট্রেকিং শুরু হবে। সো এই তো সামনে মিনিট পাঁচেক হাঁটলেই চলে যাব উৎমাছড়া জিরো পয়েন্টে। কিন্তু আমি হঠাৎ আবিষ্কার করলাম যে আমার পকেটের মধ্যে রাখা ট্রাইপড সেটা হারায় ফেলছি। তো এখন ভিডিও করাটা অনেক বেশি কষ্ট হবে। উৎমাছড়া কত সময় লাগবে ভাই?
অনেক সময় লাগবে।
এদিকে
ও ভিতরে
কয় মিনিট লাগবে হাঁটলে?
10, 15, 20 মিনিট।
আচ্ছা আচ্ছা। আমি এখন বাংলাদেশ ক্রস করে ভারতের একেবারে ভিতরে চলে যাচ্ছি, কারণ ওই যে সামনে একটা ব্রিজ, সেটা আরেকটু সুন্দরভাবে ক্লোজলি তুলে ধরার চেষ্টা করব। সো জানি না আমার সাথে কি হতে যাচ্ছে, সো চলুন।
এখানে বেশ কিছু দোকানপাট বসেছে যেখানে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। সো এগুলো কেনার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখবেন, তারপর কিনবেন। আমার মনে হয় প্রোডাক্টগুলো ভালোই, সো আপনারা কিনতে পারেন। এখন বাংলাদেশ ভারত বর্ডারের একেবারে লাস্ট লাইনে আছি। আমি যদি আরও কয়েকটা স্টেপ আগাই তাহলে আমি চলে যাব ভারতে। সো এখানে সামনে যাওয়ার নিষেধ। আর এখান থেকে একটা ওভারভিউ দেখা যায়, সেটা সত্যি চমৎকার। ভারতের মেঘালয়ের পাহাড় এত কাছ থেকে দেখার সুবর্ণ সুযোগ আমার মনে হয় এই উৎমাছড়াতে আসলেই দেখা যাবে। ওই জায়গা কি বাংলাদেশ না ইন্ডিয়ায়? ওই জায়গা ইন্ডিয়া। তো কোনো সমস্যা হয় না? আচ্ছা, কি কি আছে?
ডাউল,
এটা কি?
এটা বড় ডাল,
আচ্ছা আচ্ছা, এটা মাছ,
এটা হচ্ছে আপনার বাইন মাছ,
হ্যাঁ।
আছে ব্রয়লার মুরগ, তারপরে আছে আপনার দেশি মুরগ।
দেশি মুরগি। দেশি মুরগি কত পড়বো?
জি, দেশি মুরগ, এটা হাঁস।
আচ্ছা
দেশি মুরগ আপনি এই যে বাজি ভর্তাটা দেখছেন, এইটা দিয়ে খাইলে আপনার ভাত, বাজি ভর্তা, ডাল সব মিলিয়ে টোটালে 200।
আচ্ছা আচ্ছা, দেশি মুরগি কত পড়বো? 200। আর পোলট্রি 150।
পোলট্রি দিয়ে 150, মানে বাজি ভর্তা ভাত সহ।
আর হাঁস?
হাঁস দিয়েও 200।
কি হাঁস কয় পিস দিবেন?
দুই পিস করে থাকবে, দুই পিস থাকবে, হাঁস থাকবে দুই পিস, এটা নিলেও থাকবে দুই পিস দেশি মুরগ।
আর
তিন আইটেমের ভর্তা থাকবে, ডাল থাকবে।
খাওয়া দাওয়া শেষ করে আমার প্ল্যান ছিল উৎমাছড়া থেকে তুরংছড়া যাব, যেখানে হেঁটে যেতে সময় লাগে 30 মিনিট। কিন্তু আমি ক্যারাম বোর্ড খেলতে খেলতে প্রায় অনেকটাই সময় কাটিয়ে ফেলেছি। ভিউয়ার্স, বলে রাখা ভালো, একই দিনে তিনটি স্পট ঘুরে দেখা সম্ভব না। আপনাকে যে কোনো দুটি স্পট বেছে নিতে হবে। সিলেট ট্রিপের দ্বিতীয় দিনে আমরা ঘুরে দেখব শাপলা বিল এবং lalakhal. দিনের শুরুতে আমরা যাব শাপলা বিল, কারণ শাপলা বিলের আসল সৌন্দর্য দেখতে হলে সকাল সকাল যেতে হবে। দুপুরের দিকে শাপলা ফুলের সতেজতা হারায়। সো এজন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে সিলেট নগরীর সুবহানীঘাটে। সেখান থেকে লোকাল বাসে করে আপনারা চলে যাবেন জৈন্তাপুর বাজার থেকে কিছুটা দূরে বিজিবি ক্যাম্পের কাছে। সেখান থেকে 25 টাকা ভাড়ায় টমটমে করে চলে যাবেন শাপলা বিল পর্যটন স্পটে।
ডিবির হাওর আসার পর আপনাকে নৌকা ভাড়া করতে হবে। 1 ঘন্টায় 500 টাকা নৌকা ভাড়া। নৌকাগুলো মূলত এই যে দূরে টিলার উপর রাজা বিজয় সিংহের সমাধিস্থলে নিয়ে যাবে। এখানে যেতে প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগে। আমাদের পরবর্তী গন্তব্য lalakhal. এজন্য আমাদেরকে আসতে হবে জৈন্তাপুর বাজারের কাছেই সারিঘাট অপর পার। ভাড়া পড়বে 40 টাকা। তারপর টমটম নিয়ে চলে যাব আমরা পশ্চিম পাড়ে। ভাড়া পড়বে 30 টাকা। সারিঘাটের পশ্চিম পাড়ে নৌকা ভাড়া তুলনামূলক কম। আপনারা 1000 থেকে 1200 টাকা দিয়ে নৌকা ভাড়া করতে পারবেন। এক নৌকায় 10 থেকে 12 জন যাতায়াত করা যায়। নৌকা আপনাদেরকে নিয়ে যাবে জিরো পয়েন্টে, যেখানে সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করবে। সিলেট ট্রিপের তৃতীয় দিনে আমাদের গন্তব্য রাংপানি এবং jaflong. সিলেট থেকে রাংপানি প্রায় 54 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় মুকাপুঞ্জি এলাকায় অবস্থিত। নগরীর সুবানী ঘাট থেকে লোকাল বাসে চলে আসবেন শ্রীপুর চা বাগান। ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা। চা বাগানের উল্টো দিকে সরু পথ ট্রেকিং করে চলে আসবেন রাংপানি। আসতে প্রায় সময় লাগবে 30 মিনিট।
এই যে আছি এখান কি মানে ইন্ডিয়াতে আছি?
একবারে ভিতরের ইন্ডিয়া আছে এখন।
মানে এখন কি সমস্যা হবে?
এখন তো মানে যদি বিএসএফ আইলে মানে সমস্যা হবে, আর যদি আয় না মানে কিচ্ছু হইতো না।
রাংপানি ঘুরে দেখার পর আমাদের চলে আসতে হবে jaflong. পায়ে হেঁটে আমাদের পুনরায় শ্রীপুর চা বাগানের কাছে মেইন রোড আসতে হবে। সেখান থেকে 50 টাকা ভাড়ায় চলে যাবেন jaflong. ভিউয়ার্স, সিলেট ভ্রমণ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।